তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি, তুমি কে আমি কে, হ্যান্ডেল হ্যান্ডেল। আইজকে শাহবাগে মিছিল দিতে আছে, এক দাবি, রিক্সাওয়ালা আর অটোওয়ালারা, ইটা তাগো আজকে স্লোগান। এরে, এরে আর কি দেখাইবি কো? এই দেশে তোরা আর কি দেখাইবি? এরে তোগো মা আছিল যে এতদিন, এ তোগো দাবি ইগুন কনে আছিল? তোগো মায়ে যে এতদিন এই দেশিকের মধ্যে বই এত অত্যাচার অবিচার করছে, তোগো এই সময় দাবি ইগুন কই আছিল? তোরা কই আছিলি এতদিন? সাপের গর্তের ভিতরে লুকাই আছিলি। একটা আছাড় দিদি মারি গেলে আমি কই দিলাম, কই আছিলি এতদিন? এখন সরকার মাত্র বইছে 26, 27, 28 দিন হইছে। তোরা যে এখন যে সব দাবি বন্যা স্রোতের মতো যাই হিয়ানে যে খাড়াই দিছ, যাই যে শুধু দাবি জানাস, এরে তোকে কি এর দাবি? এরে এ অটোওয়ালা রিক্সাওয়ালা, এরে ভাই তোকে কি এর দাবি? তোগরে কি এ দেশে কি বিসিএস ক্যাডারের ইয়ে দিয়ে সম্মান দিতে, মান দিতে হইব নাকি তে? বাবুরে, হেতেরে বেলে আমেরিকার বেলে, আমেরিকার আইন অনুযায়ী বেলে, হেতেরে বেলে আমেরিকা যেমনে শ্রমিকে করে এক নম্বর শ্রমিক যেতা করে কি দেয়, কি বাল কইছে যার আমি বুঝি না। হেতেরে বেলে বাংলাদেশে বেলে শ্রমিক আইনে বেলে হেতেরে এক নম্বর শ্রমিক বেলে মর্যাদা দিতে হইবে বেলে। ও মা গো মা, হেতে একটু সুযোগ আইলে শুধু এমির থেকে হেমি একটু বৃষ্টি একটু তো একটু বেশি হইলে হেতে 20 টিয়ার ভাড়া 100 টাকা লইল, 50 টিয়ার ভাড়া 250, 300 টাকা লইল। হেতের বেলে অন বেলে হেতের বেলে হেতে আবার দাবি লই এটা রোড নাই। ছেঁচি এলাই সোজা কই দিলাম। আর রাস্তাতে বাড়ির জন্য হলে মাইর খাই দেখি যে ফেটে চামড়া কোন দেশে যাবে কইতে হইতে না, লবণ লাগাই দিয়ে। অজাতের ফেটের অজাত কোনানকার।